Jessore সীমান্তে এক বিরল মানবিক দৃশ্যের সাক্ষী হল বাংলাদেশ ভারত সীমান্তের ধান্যখোলা এলাকা। বুধবার পহেলা অক্টোবর দুপুর দুইটার দিকে সীমান্তের শূন্যরেখায় ভারতীয় নাগরিক জব্বার মণ্ডলের মরদেহ স্বজনদের শেষবারের মতো দেখার সুযোগ করে দেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ। জানা যায়, ভারতের বাগদা থানার বাঁশঘাটা এলাকায় বসবাসরত জব্বার মণ্ডল বার্ধক্যজনিত কারণে গত তিরিশ সেপ্টেম্বর মঙ্গলবার মারা যান। মৃত্যুর খবর পেয়ে স্বজনেরা মরদেহ দেখতে বিএসএফ এর কাছে আবেদন করেন। আবেদনের প্রেক্ষিতে বিএসএফ মানবিক দিক বিবেচনা করে বিজিবির সাথে যোগাযোগ করেন। পরে পতাকা বৈঠকের মাধ্যমে মরদেহ স্বজনদের দেখানোর ব্যবস্থা করা হয়। কফিনে শায়িত প্রিয়জনকে শেষবারের মতো দেখে কান্নায় ভেঙে পড়েন তারা। স্বজনদের বুকফাটা আহাজারিতে সীমান্ত এলাকার পরিবেশ ভারী হয়ে ওঠে। পরে মরদেহ দাফনের উদ্দেশ্যে ভারত নিয়ে যাওয়া হয়। যশোর ঊনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, মানবিক দিক বিবেচনা করে এমন আয়োজন করা হয়েছে। আমরা চাই দুই দেশের সীমান্তে শুধু শত্রুতা নয়, মানবিকতার সেতুও তৈরি হোক। Nabila Tasnim, C N Bangla news desk.